নমস্কার, আমি সুমন দত্ত বলছি। আমার বাড়ি সুন্দরবন গোসাবা। আমার ফার্মের নাম আছে মা রক্ষাকালী বার্ড ফার্ম। আমি বিগত পাঁচ বছর ধরে ব্যবসা করছি। পাঁচ বছরে আমি প্রচুর ওষুধ ইউজ করেছি। আপনার ভেটাফার্ম ইউজ করেছি, ভাস্যে লাগা ইউজ করেছি, এতে কোনো আমি উপকার পাইনি। প্রচুর আমার মর্টালিটি আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত মর্টালিটি হয়েছে। এতে কোনো ওষুধের দ্বারা আমার সলিউশন হয়নি। তারপরে B G S bird care solution Biswajit শিকদারের সঙ্গে আমার পরিচয় হয়। হওয়ার পর ওনার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে এখন আমার বার্ডের মর্টালিটি আপনার হচ্ছে জিরো পার্সেন্ট এসে ঠেকেছে। এতে আমি অনেক উপকারও পেয়েছি। আপনার হচ্ছে এগুলো, এই ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল আর সম্পূর্ণ হচ্ছে একদম ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট তো নেই। এই ওষুধগুলো আপনার বিভিন্ন রকম ওষুধ আছে, আপনার আছে নেচার প্রো আছে, নেসলিং ক্লে আছে, এগুলো ব্রিডিং পারপাসে ওষুধ। বাচ্চাকে প্রপার প্রপার বাচ্চাকে ফিডিং করাবে, বাচ্চা গ্রোথ হবে। আমার হচ্ছে প্রচুর পরিমাণে সমস্যা হতো, বাচ্চা হচ্ছে খাওয়াতো না। এই দুটো ওষুধ ইউজ করার পরে আমার এখন বাচ্চাকে যেমন ফিড করাচ্ছে, বাচ্চা হেলদি আছে। এছাড়া ব্রিডিং পাশে ক্যালনোভিট আছে, এও খুব সুন্দর ওষুধ। এতে আপনার ক্যালসিয়াম, ভিটামিন ব্রিডিংয়ের জন্য পুরো উপযুক্ত, পুরো সম্পূর্ণ ন্যাচারালি। আপনার বিভিন্ন রকম ওষুধ আছে, আপনার পেট ফিভার আছে, পেটের কোনো সমস্যার জন্যে সেসবগুলোও আছে। আর আপনার এছাড়া এগ ফুডও আছে। এই এগ ফুডটা হচ্ছে আপনার নিউট্রিক্লাস, এইটা সফট ফুডের মাধ্যমে ইউজ করি। এতে হচ্ছে আপনার বিভিন্ন রকম ওষুধ বিভিন্ন রকম কম্পোজিশনে আছে। এতে আপনার হচ্ছে প্রচুর রকম বাচ্চা মর্টালিটি আপনার জিরো পার্সেন্ট এসে থাকবেই। আমি হচ্ছে এই ওষুধ ইউজ করার পরে প্রচুর রকম উপকার পেয়েছি। এতে আপনার হচ্ছে আমি আর অন্য কোনো ওষুধ ইউজ করতে আর ইচ্ছা হয় না। আমার এই ওষুধই হচ্ছে সম্পূর্ণ একেবারে দারুণ উপকার দিয়েছে, এই আর কি।